নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বাজার থেকে পাবদা মাছ এনেছে আর মাছের ডিম এনেছে। এই পাবদা মাছ আর মাছের এই ডিম দিয়ে দুটো রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে পাবদা মাছের মধ্যে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছি। মাছটা মেখে নিয়েছি, এবার উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দেবো সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দেবো সামান্য একটু লবণ। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ তেলে দিলে খুব ফাটে, তাই একটা পাতা রেডি করে রেখেছি। এমনিতেই পাবদা মাছ ভাজার সময় খুব ফাটে, তার উপরে আবার সবগুলো মাছের পেটের ডিম। এইটা একটা মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। অনেকগুলোই মাছ ভাজতে অনেকটাই সময় লাগবে, তো মাছগুলো ভাজতে ভাজতে আমি মশলাটাও করে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি তিন চার চামচ মতো পোস্ত, সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চামচ মতো কালো সর্ষে। এবারে কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে করে দিয়ে বেটে নিচ্ছি। মশলা বাটতে বাটতে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে মশলাটাও খুব ভালো করে বেটে নিয়েছি, এবারে নামিয়ে নিচ্ছি।
বাটা মশলায় একটুখানি লবণ আর একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে রাখবো। সব কিছু রেডি করে নিয়েছি, এবারে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে আর একটু সর্ষের তেল দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব এক চামচ মতো গোটা জিরা আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো কয়েক কোয়া রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার এর মধ্যে দেবো বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, এবারে বাটি ধোয়া একটু জল দিয়ে কষিয়ে নেব। এর মধ্যেই দেব সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ, কারণ লবণ সব কিছুর মধ্যেই দেওয়া আছে। মশলাটা বেশ খানিকটা কষে গেছে, এবার এর মধ্যে দেব দুই চামচ মতো লাল লঙ্কার গুঁড়া। এমনিতে আমি রান্নায় লাল লঙ্কার গুঁড়া ব্যবহার করি না, তবে আজকে একটু দিলাম যাতে কালারটা ভালো হয় তার জন্য। মশলাটা খুব ভালো করে কষে তেল ছেড়ে দিয়েছে, এবার এর মধ্যে জল দেব। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। ঝোলটা জাল হতে হতে আমি এদিকে একটু আতপ চাল বেটে নিচ্ছি বড়োর জন্য। ঝোলটা বলক উঠে গেছে, এবার এর মধ্যে দেব কয়েকটা চিরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছ।
পাবদা মাছ খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তাই বেশিক্ষণ আর রান্না করবো না, এই দুই তিন মিনিট রান্না করেই নামিয়ে নিচ্ছি। pabda macher sorshe posto recipe একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইদিকে আতপ চালটা একেবারে হালকা করে বেটে নিয়েছি, একবার মাছের ডিমের উপরে নামিয়ে নিচ্ছি। এবার বড়া ভাজার জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, আমি মাছের ডিমটা মেখে নিচ্ছি। দেবো স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি হলুদ, দেবো পেঁয়াজ কুচি, এর উপরে দিয়ে দেবো লঙ্কা কুচি। এবারে সব কিছু খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নিয়ে বড়াটা ভাজলে তেল লবণ সব এই বড়ার ভিতরে ঢুকে, তো খেতে বেশি ভালো লাগে। এই কটা বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সব কটা বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
গরম গরম মাছের ঝোল, গরম গরম বড়া ভাজা হয়ে গেছে। এবার খাওয়াটা কিন্তু দুপুরে বেশ ভালোই হবে। এটা টেস্ট করো মা, কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
মাছের ডিমের বড়া এমনিতেই ভালো লাগে, তার মধ্যে পেঁয়াজ লঙ্কা দেওয়া আছে, খুব ভালো লাগছে খেতে। খুব সহজ করে আজকে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।